দানাদার খাদ্য তৈরি করতে। এগুলো হচ্ছে আমাদের গরুর খাদ্য।
হুম।
এখানে উপাদান আছে গম, ভুট্টা, ধান, খোল, গমের ভুসি, তারপর কালাই, সয়াবিনের শোল, এগুলো দিয়ে আমি গরুর খাদ্য তৈরি করি।
দিনে কতলা করে খাওয়ান?
এগুলো আমার একটা গরুকে দিন দুই কেজি পরিমাণ খোয়াই দানাদার খাদ্য, আরও অন্য খাদ্য শুদ্ধ। প্রতিদিন আমরা দুই কেজি করে এই সব খাদ্য খাওয়াই এক একটা গরুকে।